আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। সূরাটির নাম হলো সূরায়ে হুমাযা। পবিত্র কোরআনের 104 নম্বর সূরা এটি। এই সূরার ভিতরে 9টি আয়াত, 23টি শব্দ, 96টি বর্ণ রয়েছে। সর্বসম্মতিক্রমে সূরাটি মক্কায় অবতীর্ণ, অর্থাৎ সূরাটি মাদানী নয়, মক্কি। এই সূরার নাম হলো সূরায়ে হুমাযা। এবার প্রশ্ন হলো যে হুমাযা কেন নাম রাখা হলো? এ সম্পর্কে অনেক তফসিরেই লিখেছে যে সূরার শুরুতে যেহেতু হুমাযা শব্দ রয়েছে, ওয়াইলুল্লি কুল্লি হুমাযা, সেই হুমাজার নামেই সূরার নাম রাখা হয়েছে হুমাযা। আর এই সূরার ভিতরে মূল কেন্দ্র শব্দই হলো হুমাযা, একে কেন্দ্র করে বাকি আলোচনা করা হয়েছে, সেই জন্য সেই শব্দকে নিয়েই সূরার নাম রাখা হয়েছে। এই সূরার পটভূমিকা বা শানে নুজুল কি, কোন সময় কেন নাজিল হলো, এ সম্পর্কে তফসিরে আজিজিতে লেখা হয়েছে যে আস ইবনে ওয়াইল, ওয়ালিদ ইবনুল মুগীরা, আখনাস ইবনে শরীক নামে তিনজন ব্যক্তি মুসলমান এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময় তারা নিন্দা করত, সব সময় তারা ভর্ৎসনা জানাইত, সব সময় গালমন্দ করত, পিছনেও করত, সম্মুখেও করত। মানুষের সম্মুখে তারা আল্লাহর নবী সাহাবাদেরকে নিন্দা করে বেড়াতো। আর আখনাস বিন শরীক যখন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে যখন আসতেন, তখনও এ দুষ্ট চরিত্রের লোকটি আল্লাহর নবীর সামনে এসেও নবীকে নিন্দা জানাতো, ভর্ৎসনা জানাইত, নবীকে কটু বাক্য বলতো এবং অসার কথাবার্তা বলে আল্লাহর নবীকে মনে কষ্ট দিত।
এই ধরনের, এই প্রকৃতির এত খারাপ চরিত্রের লোকের ব্যাপারেই এই আয়াতটি, এই সূরাটি নাজিল হয়। সূরাটি আমভাবে সকলের জন্যই প্রযোজ্য যে এই দুশ্চরিত্রের স্বভাবের অধিকারী হবে। এই সূরার আগের সূরা হলো সূরায়ে আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। তারপরের সূরাই হলো সূরা হুমাযা। এই দুই সূরার সাথে যোগসূত্রটা কি? সূরা হুমাযার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আলোচনা করেছেন ওই এক শ্রেণীর লোকের যারা চিরকালের সফলতা অর্জন করেছে, যাদের দুনিয়া এবং আখিরাত উভয় দুনিয়ায় যাদের উত্তম, ভালো, কামিয়াব। আর বাকি সেই এক শ্রেণীর লোক ছাড়া বাকি সমস্ত লোকই ব্যর্থ, পণ্ড, নাকাম। তাহলে এক শ্রেণীর লোক তো কামিয়াব, বাকি সমস্ত লোকই নাকাম। এবার সেই সমস্ত লোক কারা, তাদের উদাহরণ স্বরূপে আল্লাহ তাআলা পরের সূরার ভিতরে উদাহরণ পেশ করেছেন। সূরা হুমাযার ভিতরে প্রথম উদাহরণ, তারপরের সূরার ভিতরে দ্বিতীয়, তারপরের তৃতীয়, তারপরে চতুর্থ উদাহরণ আল্লাহ পেশ করেছেন। আর এটি হলো প্রথম সূরা হুমাযা, যেখানে আল্লাহ তাআলা প্রথম দৃষ্টান্ত তুলে ধরেছেন নাকাম লোকের, যাদের দুনিয়া এবং আখিরাত নষ্ট, দুনিয়া এবং আখিরাত যাদের ব্যর্থ, তারা কারা, তাদের আলোচনা করেছেন প্রথম শ্রেণীর লোকের। আর এটাও এখানে আলোচনা করেছেন সূরা হুমাযার ভিতরে যে তারা নাকাম কেন, সমস্ত লোক নাকাম, এক শ্রেণীর লোক ছাড়া। এরা নাকাম কেন হয়, এরা ব্যর্থ কেন, এদের দুনিয়া এবং আখিরাত নষ্ট নিষ্ফল কেন? কারণ তো আছে। সেই কারণের মধ্য থেকে কিছু কারণ সূরা হুমাযার ভিতরে তুলে ধরেছে। এই জন্য দুই সূরাকে একসাথে এনেছে। আশা করি বুঝতে পারলেন। এবার এই সূরার ভিতরে শাব্দিক তরজমা কি? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইলুন, ওয়াইলুন মানে খারাপি, ওয়াইলুন মানে ধ্বংস, ওয়াইলুন মানে আযাব, ওয়াইলুন মানে দুর্ভোগ। ওয়াইলুন বড়ই দুর্ভোগ, বড়ই কষ্ট, বড়ই দুঃখ, বহুত ভয়ঙ্কর আযাব, ভয়াবহ শাস্তি রয়েছে লিকুল্লি এক শ্রেণীর লোকের জন্য। কাদের জন্য? এক শ্রেণীর লোকের জন্য। লিকুল্লি প্রত্যেক ওই সমস্ত লোকের জন্য, হুমাজা লুমাজা, যাদেরকে হুমাজা আর লুমাজা বলা হয়, যাদেরকে হুমাজা আর লুমাজা বলা হয়। হুমাজা মানে যে পিছনে নিন্দা করে, আর লুমাজা মানে যে সম্মুখে অপরের নিন্দা করে। সম্মুখে এবং পিছনে নিন্দাকারীর জন্য বড়ই দুর্ভোগ, বড়ই দুর্ভোগ। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা।
এবং সে কি করে? অর্থ সম্পদ, আল্লাযী যে জামা সঞ্চয় করে, মালা মাল, এবং যে জমা করে সঞ্চয় করে কি মাল, ওয়া আদ্দাদাহু, আর সেই মাল সে গুনে গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ইয়াহসাবু সে মনে করে, সে ধারণা করে কি, আন্না মালাহু যে তার মাল, আখলাদাহু তাকে অমর করে রাখবে। আখলাদা মানে জীবিত করে রাখা, চিরজীবী করে রাখবে, অমর করে রাখবে, তাকে তার মালিক তাকে জীবিত রাখবে, তার মালিক তাকে কি করবে? জীবিত রাখবে, এ ধারণা করে সে। কাল্লা, কখনো না, অর্থাৎ তার এই ধারণা মিথ্যা, এই ধারণা নিছক ভণ্ড ভ্রান্ত, কখনো না। লায়ুমবাদান্না ফিল হুতামা, সে অবশ্যই অবশ্যই নিক্ষিপ্ত হবে। লায়ুমবাদান্না মানে নিশ্চিত, সে দাখিল হবে, প্রবেশ করবে, তাকে নিক্ষেপ করা হবে কোথায়? ফিল হুতামা, হুতামার ভিতরে। কোথায়? হুতামায় তাকে দাখিল করানো হবে। হুতামা অর্থাৎ চূর্ণ বিচূর্ণকারীর মধ্যে তাকে দাখিল করানো হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, আল্লাহ বলেন নবীকে, হে নবী আপনি কি জানেন হুতামা কি? ওয়ামা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন চূর্ণ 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 বিচূর্ণকারী, পৃষ্ঠকারী, নিষ্পেষিতকারী কি? আপনি কি জানেন? নারুল্লাহিল মুকাদা, তা হলো নারুল্লাহ, আল্লাহর আগুন। সেটা কি? আল্লাহর আগুন, আল্লাহর হুতাশন, আল্লাহর অগ্নি, আল মুকাদা, যেটা আল্লাহর আদেশে প্রজ্বলিত, যাকে জ্বালানো হয়েছে, এমন আগুন যে আগুনকে প্রজ্বলিত করা হয়েছে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী যে আগুন, তাত্তালিউ পৌঁছে যাবে, আলাল আফইদা হৃদয় পর্যন্ত, যে আগুন হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, ইন্নাহা নিশ্চয়ই, হা তা, আলাইহিম তাদের উপর, মুসাদা আবদ্ধ করে দেওয়া হবে, আবদ্ধ করে রাখা হবে। ফি আমাদিন মুমাদ্দাদা, আমাদুন মানে খুঁটি, মুমাদ্দামা মানে লম্বা লম্বা, মুমাদ্দাদা মানে লম্বা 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 চড়া বড় বড় খুঁটির মধ্যে, খুঁটিতে তাদেরকে আবদ্ধ করে রাখা হবে। কি করে রাখা হবে?
আবদ্ধ করে রাখা হবে। এই সূরার আলোচ্য বিষয় কি? এই সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কি নিয়ে আলোচনা করেছেন এ সম্পর্কে পালনপুরী রহমাতুল্লাহি আলাইহি লেখেন যে ওই যে এক শ্রেণীর লোক যে কি হবে, কামিয়াবি হবে, বাকি সমস্ত লোক যে কি হবে, ধ্বংস হবে, সেই এক শ্রেণীর লোকের আলোচনা এখানে করেছেন। সেই লোক কারা? বলছে সমস্ত বিশ্বের ভিতরে, গোটা সৃষ্টির ভিতরে ওই এক শ্রেণীর লোক ব্যতীত বাকি সমস্ত লোক যে ধ্বংস হবে, নাকাম হবে এবং ক্ষতিগ্রস্ত হবে, তাদের ভিতরে এক শ্রেণীর লোক হলো এমন ক্ষতিগ্রস্ত লোকের মধ্য থেকে যাদেরকে আল্লাহ পাক ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, ধন দৌলত দিয়েছে, সম্পত্তি, অঢেল সম্পত্তি, প্রচুর সম্পদের তারা অধিকারী, বিশাল ধন সম্পদের তারা মালিক, অনেক ধনী ব্যক্তি, বিশাল ধনাঢ্য ব্যক্তি। এই ধনের কারণে তারা সেই সম্পদকে, ধনকেই তারা পূজা করে। কি করে? পূজা করে। পূজা করে মানে গুরুত্ব দেয়। আল্লাহ ছাড়া, আল্লাহকে বাদ দিয়ে সেই সম্পদকেই তারা মাবুদ বানায় রাখছে, ইলাহা বানাইছে, উপাস্য বানাইছে, তারা তার পূজক সেজেছে, তারা তার পূজক সেজেছে। এবং তারা মনে করে যে তাদের এই সম্পদ, তাদের এই ধন, তাদের এই সম্পত্তি তাদের সব সময় কাজে আসবে, তাদের লাভ দিবে, কখনো ক্ষতি করবে না। এই সম্পত্তি তাদেরকে জীবিত রাখবে, চিরজীবী করে রাখবে, অমর করে রাখবে, এটা তারা ধারণা করে। তারা এটাও ধারণা করে যে তাদের এই সম্পত্তি সমস্ত সমস্যার সমাধান দেবে, সমস্ত সমস্যার সমাধান তারা এই সম্পত্তির দ্বারাই করে নেবে, এটা তারা ধারণা করে। আর সম্পত্তির প্রতি এত লোভ, এত লালসা, এত লিপ্সা, এত মোহাব্বত, এত টান, এত প্রেম সম্পত্তির প্রতি যে তারা তার যথার্থ সঠিক ব্যবহার তারা করে না, বৈধভাবে সঠিক পন্থায় অর্জনও করে না, সঠিক পন্থায় তারা খরচও করে না। আর এত মোহাব্বত, এত মোহাব্বত সম্পদের প্রতি যে তাদের সেই সম্পত্তির মোহাব্বতের কারণে তাদের অন্তরে অহমিকা, গর্ব, আমিত্ব ভাব জন্ম নিয়েছে, অহংকার, অন্তরের ভিতরে অহংকার জন্ম নিয়েছে। এই অহংকারের কারণে তারা সকল মানুষের সাথে খারাপ ব্যবহার করে। কি করে? খারাপ ব্যবহার করে, মন্দ আচরণ করে। সম্পত্তি আছে, সম্পত্তি থাকার কারণে অন্তরে কি অহংকার জন্মেছে? অহংকারের কারণে মানুষের সাথে কি করে? খারাপ ব্যবহার করে, মন্দ আচরণ করে। মানুষকে সামনে পাইলেও তার নিন্দা করে, তার ভর্ৎসনা করে, তাকে অপমান, অপদস্থ, দলিত, মথিত করে এবং তার পিছনেও তার নিন্দা করে বেড়ায়, পিছনেও তার নিন্দা করে বেড়ায়, তার অপবাদ, দেয় এবং তার দোষারোপ করে, তার দোষ চর্চা করে এবং তাকে বিভিন্ন রকমের কথাবার্তায় দ্বারা তাকে কষ্ট দেয়, সম্মুখেও কষ্ট দেয় এবং পিছনেও কষ্ট দেয়, এই অহংকারের কারণে তারা। আর এই শ্রেণীর লোক যেহেতু তাদের চরিত্র খারাপ, মানুষের সম্মুখে অন্যের দোষ কয়ে কয়ে বেড়ায়, গীবত করে, চুগলখুরি করে, মিথ্যা অপবাদ দেয়, এই জন্য মানুষের দৃষ্টিতে তারা নিকৃষ্ট না, অধম না, নিচ না, মানুষে তাকে ইজ্জত দেয় না, মানুষের দৃষ্টিতে তার কোনো মান নাই, তার কোনো সম্মান নাই। আর আখেরাতে তার তো শাস্তি অনিবার্য, আখেরাতে তার আযাব আছে না, আখেরাতে শাস্তি, আখেরাতে তার জন্য বিশাল শাস্তি অপেক্ষায় করতেছে। তাহলে এই শ্রেণীর লোক তাদের দুনিয়াও ধ্বংস হলো না, আখেরাতেও ধ্বংস, দুনিয়াও ধ্বংস। দুনিয়া ধ্বংস এই জন্য যে দুনিয়ার ভিতরে এই সম্পদ থাকার কারণেও তার খারাপ ব্যবহারের ফলে কেউ তাকে মান দেয় না, ইজ্জত দেয় না। সকলের দৃষ্টিতে সে নিকৃষ্ট, সে একদম ঘৃণার পাত্র। তাহলে এই সম্পদ দিয়ে তার কি লাভ হইল? হ্যাঁ, আর আখেরাতেও এই সম্পদের প্রতি মহাব্বতের কারণে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্যের কারণে, মানুষকে অপমান দেওয়ার কারণে, মানুষকে অপবাদ দেওয়ার কারণে এবং মানুষের সাথে খারাপ ব্যবহারের ফলে আখেরাতে তাদেরকে কঠিন এবং কঠোরতর শাস্তি দেওয়া হবে। তাহলে আখেরাতও ধ্বংস, দুনিয়াও ধ্বংস। এই ব্যক্তির আলোচনাই আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এই সূরার ভিতরে, সূরা হুমাযার ভিতরে। মানুষ নাকাম, তাহলে বোঝা গেল মানুষ নাকাম হয় পাপের কারণে, তাই না? মানুষ নাকাম হয় কিসের কারণে? পাপের কারণে। মানুষের আখিরাত এবং দুনিয়া নষ্ট নিষ্ফল হয় গুনার কারণে, অপরাধের কারণে, তাই না? যদি অপরাধ থাকে তার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। সমস্ত অপরাধকে আমরা যদি ভাগ করি তাহলে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে। সমস্ত অপরাধ, সমস্ত পাপ, সমস্ত গুনাহ দুই ভাগে বিভক্ত। নাম্বার এক, ওই সমস্ত গুনাহ যেগুলো আল্লাহর হকের সাথে সম্পৃক্ত। দ্বিতীয়, ওই সমস্ত পাপ, ওই সমস্ত অপরাধ, ওই সমস্ত গুনাহ যে সমস্ত পাপ আল্লাহর বান্দার সাথে সম্পর্কিত, আল্লাহর হকের সাথে সম্পর্কিত, বান্দার হকের সাথে সম্পর্কিত। আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, পারেন না?
হ্যাঁ, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ করিম, ইচ্ছা করলেই আল্লাহ কি করতে পারেন? ক্ষমা করে দিতে পারেন। তিনি একচ্ছত্র সম্রাট, তিনি স্বয়ং সম্পূর্ণ কর্তা, তিনি প্রকৃত মালিক, খালিক। আল্লাহ যদি মাফ করে দেন, কেউ আছে বলার? কেউ নেই বলার। আল্লাহর হক আল্লাহ যেমন ইচ্ছা তেমন মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক আল্লাহর হকের তুলনায় বেশি ভয়ঙ্কর, আল্লাহর হকের তুলনায় বান্দার হক বেশি গুরুতর, বেশি ভয়ঙ্কর। কি জন্য বেশি ভয়ঙ্কর? আল্লাহর হকের মধ্যে শুধু আল্লাহর হকই রয়েছে, আর বান্দার হকের ভিতরে দুইটা হক রয়েছে, একটা বান্দার হক এবং আল্লাহর হক। বান্দার হকের ভিতরে আল্লাহর হকও থাকে, বান্দার হকও থাকে। আর আল্লাহর হকের মধ্যে বান্দার হক থাকে না। তাহলে ভয়ঙ্কর কোনটা হবে? যেখানে দুইটা হক একসাথে আর সেই হকটাকে নষ্ট করা হচ্ছে, সেটা বেশি ভয়ঙ্কর হবে না? সেই জন্য বান্দার হকটা বেশি ভয়ঙ্কর, বেশি ক্ষতির কারণ। সেই বান্দার হকের ভিতরে কাউকে নিন্দা করা, কাউকে অপবাদ দেওয়া, কারো দোষ চর্চা করা, কারো দোষ দেওয়া বড় গুনাহ না? হ্যাঁ, বান্দার হকের ভিতরে পড়ে সমস্ত। আর এই সূরার ভিতরে এই আলোচনাই তো করেছে আল্লাহ তাআলা যে কাউকে নিন্দা করো না। নিন্দা দুই প্রকারের, অর্থাৎ সম্মুখে নিন্দা করা এবং পিছনে নিন্দা করা, উভয় প্রকারই নিন্দাই সূরার ভিতরে রয়েছে। দোষ চর্চা করা, অন্যের কাছে দোষ কয়ে বেড়ানো, একেই তো গীবত বলে। গীবত বলে না একে? গীবত বলে না একে? আর আল্লাহ তাআলা গীবত সম্পর্কে কোরআনে বলছেন, যে ব্যক্তি গীবত করে সে তার আপন ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খায়। নাউজুবিল্লাহ। হ্যাঁ, অন্যর গীবত করাকে আপন ভাইয়ের, যে ভাই মারা গেছে, মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য বলেছেন আল্লাহ তাআলা। আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গীবত হলো জেনার থেকে বেশি ভয়ঙ্কর। গীবত জেনা থেকে বেশি ভয়ঙ্কর। গীবত মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে না। যার ভিতরে ঈমান রয়েছে সে কখনো কারো গীবত করবে না। গীবত করা একমাত্র কাফেরের বৈশিষ্ট্য। কার বৈশিষ্ট্য? কাফেরের বৈশিষ্ট্য। কিন্তু গীবত শব্দের ভিতরে গীবত হইল দুই প্রকারের। কয় প্রকারের? একটা বৈধ গীবত আর একটা হলো অবৈধ গীবত। গীবত কয় প্রকার? দুই প্রকার, বৈধ গীবত আর অবৈধ গীবত। এক প্রকার গীবত হলো অবৈধ, হারাম, নিষিদ্ধ এবং গুনাহ, বড় গুনাহ, মহাপাপ। আর এক প্রকার গীবত হলো জায়েজ, বৈধ, হক এবং না করলে পাপ, না করলে পাপ। এখানে গীবত করতেই হবে।
এবার বলবেন কিভাবে? নিজেকে বাঁচানোর জন্য গীবত করা বৈধ এবং করতেই হবে। নিজেকে বাঁচানোর জন্য কিভাবে? এক মেয়ের সাথে এক দুষ্ট ছেলে খারাপ কাজ করে, জবর দখল করে খারাপ কাজ করে। এবার সে যদি তার খারাপ কাজটা অন্যকে না কয় নিজেকে বাঁচানোর জন্য, সে কি বাঁচবে? হ্যাঁ, অন্যের কাছে বলতে হবে যে অমুক ব্যক্তি আমার সাথে খারাপ কাজটা করে, তার গীবত করলো না? এটা গীবত করলো না নাই? গীবত এটা করা বৈধ না অবৈধ? বৈধ না অবৈধ? বৈধ না, করতেই হবে। আমি উদাহরণ বলি, বিস্তারিত আলোচনা গীবত সম্পর্কে। নিজেকে বাঁচানোর জন্য গীবত করা বৈধ, জায়েজ এবং করতেই হবে। এবং অপরকে বাঁচানোর জন্য গীবত করতে হবে। অপরকে বাঁচানোর জন্য, অপরকে, আপনার ছেলে খারাপ কাজে জড়িত, আমি বারবার দেখতেছি, এবার আপনার ছেলেকে বাঁচানোর জন্য আপনাকে বলতে হবে যে আব্বা যান, চাচা যান, ভাই যান, দাদা যান, আপনার ছেলে কিন্তু এই খারাপ কাজে লিপ্ত, অমুক অমুক খারাপ কাজটা করে, আপনি তাকে সতর্ক করে দিয়ে, আমি কি তার গীবত করলাম না তার নিকটে? এই গীবত করা বৈধ এবং করতে হবে।